সুপ্রিয় দর্শক শ্রোতা, bogura tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। জাভা বাংলা টিউটোরিয়ালে আজকে আমি দেখাবো switch case statement. বেসিক্যালি প্রথমেই যে কোশ্চেনটা আসে সেটা হলো সুইচ কেস স্টেটমেন্টটা কি। সো সুইচ কেস স্টেটমেন্টটা এরকম, জাভাতে সুইচ স্টেটমেন্ট একটি কন্ট্রোল ফ্লো স্টেটমেন্ট যা আপনাকে এক্সপ্রেশনের মূল্যায়ন করতে এবং এক্সপ্রেশনের মানের উপর ভিত্তি করে বিভিন্ন কোড ব্লক চালানোর অনুমতি দেয়। নিচের যে উদাহরণটা দেখতে পাচ্ছেন, এখানে সুইচ এক্সপ্রেশন, এই এক্সপ্রেশন কেসের এখানে ভ্যালুর সাথে যদি ম্যাচ করে দেন আপনি কোড ব্লকটা রান করতে পারবেন। যদি এটা ম্যাচ না করে এটা ব্রেক হবে, তার পরের ব্লকে চলে যাবে। এইভাবে কোনোটাও যদি ম্যাচ না করে দেন এটা ডিফল্ট ব্লকে চলে যায়, ডিফল্ট ব্লকের কোডটা এক্সিকিউট করবে। এখন অনেকগুলা if else স্টেটমেন্টের লেখার পরিবর্তে আমরা সুইচ কেস স্টেটমেন্টটা ব্যবহার করতে পারি। এই সুইচ কেস স্টেটমেন্টটা লিখে এবং রান করার জন্য আমরা একটা এডিটর ইউজ করব। বরাবরের মতো আমরা ইক্লিপস এডিটর ইউজ করব। সো ইক্লিপসটা ওপেন করি। এখানে দেখেন আমাদের প্রজেক্ট প্যাকেজ এগুলা ক্রিয়েট করা আছে। যারা জাভা প্রোগ্রামিংয়ে এবং ইক্লিপস আইডিইতে নতুন, কিভাবে প্রজেক্ট প্যাকেজ তৈরি করতে হয় জানেন না, তারা আমার এই চ্যানেলে অন্য ভিডিও আছে যেগুলাতে এই প্রজেক্ট প্যাকেজ তৈরি করা দেখানো হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনাদেরকে প্যাকেজটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর প্যাকেজে রাইট ক্লিক করবেন, দেন নিউ ক্লাসে ক্লিক করতে হবে। তারপরে এই উইন্ডোটা ওপেন হলে আপনাকে ক্লাস নেম দিতে হবে। সো আমি ক্লাস নেম দিলাম সুইচ এক্সাম্পল। দেন আপনার নিচের যে চেক বক্সগুলো আছে, এই চেক বক্সের মধ্যে প্রথমটা যেটা পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এই মেথডটাকে আমরা নিব, চেক করে দিব। রিজন হলো জাভার যে কোনো ক্লাস কোড রান করার জন্য মেইন মেথডের দরকার হয়। দেন আমরা ফিনিশে ক্লিক করব। এখানে আমাদের অটোমেটিক কোড এডিটরে কোড লেখার ক্লাসটা এখানে চলে আসলো। এখানে প্রথমে আমরা সুইচ কেস স্টেটমেন্ট লেখার জন্য প্রথমে আমরা একটা ভেরিয়েবল নেই, string let's say day equal to, এখানে দিলাম ফ্রাইডে। এই ভেরিয়েবলটাকে ফ্রাইডেকে ভেরিয়ে ডের তে ডিক্লেয়ার করলাম। ডে হলো এই দিনের ফ্রাইডের ভেরিয়েবল। এখন আমরা সুইচ কেস স্টেটমেন্ট এখানে লিখব, S W I T C H switch parenthesis then curly bracket হয়ে গেল। এখন সুইচের এই প্যারান্থিসিসের মধ্যে আপনার এক্সপ্রেশনটা থাকবে। এক্সপ্রেশনটা কি? ওই যে প্রথমে আমরা যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম সেটা ডে। এটা করার পরে আমরা এখন কেস দেন আমাদের সুইচ এক্সপ্রেশন কেসের এখানে ভ্যালু থাকবে, ভ্যালুটা এখানে আমরা দিয়ে দিলাম মানডে। দেন আমাদের কোলন দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের কোড ব্লক কি আমরা রান করতে চাচ্ছি, S Y S O control space bar, এখানে কনসোল, এটা আপনার কনসোলে এই মেসেজটাকে প্রিন্ট করবে। সো এখানে দিলাম this is Monday. তারপরে এখন এই কোড ব্লক কোড লেখার পরে আমাদের স্টেটমেন্টটাকে ব্রেক করতে হবে, বিআরই কে ব্রেক, সেমিকোলন দিয়ে শেষ হবে। এটা গেল একটা। এরকম মাল্টিপল কেস স্টেটমেন্ট এর মধ্যে থাকতে পারে। আমি এই কেসটাকে কপি করি কারণ আমাদের অনেকগুলো লাগবে। যেমন সাত দিনের বারের যেটা মানডে থেকে সানডে পর্যন্ত এখানে আমাদের লিখতে হবে। এখানে আমাদের দুই চার পাঁচ, আরো দুটো লাগবে ছয়, আরো একটা সাতটা হয়ে গেল। তো মানডে থেকে এখানে আমরা সানডে পর্যন্ত লিখব। মানডে, টুইসডে, তারপর একটা ওয়েনসডে, তারপর একটা থার্সডে, তারপর একটা ফ্রাইডে, তারপর একটা স্যাটারডে, তারপর একটা সানডে, এটা লিখলাম। এখন এই পাশের যে কনসোল মেসেজ, যে প্রিন্টিং মেসেজগুলো, এগুলো আমাদের চেক করে দিতে হবে। সো কোডগুলোকে লিখে নিয়ে আমাদের এখানে সেভ করতে হবে। সেভ করার পরে এখন দেখেন এখানে ভেরিয়েবলটা day, which is expression, and কেসের ভ্যালু হলো মানডে, টুইসডে এরকমভাবে দেয়া আছে। এখন এই ডেটা যার যে স্টেটমেন্টের সাথে ম্যাচ করবে সেটাই সেই কোড ব্লকটা রান করবে। যেমন এখানে এই ফ্রাইডের সাথে রান ম্যাচ করবে, তখন এই কোড ব্লকটা রান হবে, অন্যগুলা রান হবে না। সো একের পর এক চেক করবে, যদি ম্যাচ না হয় তারপরে ব্রেক হবে, তারপরে এইভাবে যেটাতে ম্যাচ করবে সেই কোড ব্লকটা রান হবে। সো আমরা টেস্ট করে দেখি, রান করে দেখি, এই this is Friday এটা আপনাদের কনসোলে প্রিন্ট করে কিনা। সো আমাদের এটা সেভ করা আছে, রাইট ক্লিক করেন, right click, run as Java application, this is Friday. এখন কথা হলো এটা যদি কোনোটার সাথে ম্যাচ না করে, যেমন আমাদের এই স্ট্রিং ডে ভেরিয়েবলটা এখানে ফ্রাইডে আছে, এখানে যেটা ম্যাচ করবে না, যেমন ধরেন January is a month name, আমি জানুয়ারি দিয়ে দিলাম, এই জানুয়ারিটা কোনো একটা ভ্যালুর সাথেও ম্যাচ করবে না, দেন তখন কি হবে? আমরা সেভ করি, সেভ করে রান করে দেখি কি হয়। রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন, কোনো কিছু প্রিন্ট করেনি, that's means কোনোটার সাথে ম্যাচ করেনি বিধায় এটা কোনো কিছুই প্রিন্ট করেনি। সো এরকম ক্ষেত্রে যদি হয়, বেসিক্যালি ভ্যালু যদি ম্যাচ না করে তখন কি হবে? তখন আমাদের আরও একটা অপশন আছে which is called default. এখানে আমরা ডিফল্ট কোলন, দেন আমরা S Y S O control space এখানে লিখলাম, এখানে আমরা মেসেজটা লিখে দিলাম this is not a day. দেওয়ার পরে এটা যদি আমরা সেভ করি, সেভ করার পরে আবার রান করি, যেহেতু এই জানুয়ারিটা কোনো কিছুর সাথে ম্যাচ হচ্ছে না, তখন যায় এই this is not a day এই ডিফল্ট প্যাকেজটা, ডিফল্ট স্টেটমেন্টটা রান করবে। So right click, run as Java application, this is not a day. এখন এইভাবে আপনারা switch case statement আপনাদের প্রোগ্রামিং প্রয়োজন অনুযায়ী এটা লিখতে পারেন। এই সুইচ কেস স্টেটমেন্টগুলো যখন আপনারা বড় একটা প্রোগ্রাম ডেভেলপ করবেন অথবা সফটওয়্যার টেস্টিং করবেন অথবা সফটওয়্যার ডেভেলপমেন্ট করবেন, তখন এই সুইচ কেস স্টেটমেন্টটা বিভিন্ন ক্ষেত্রে অনেক কাজে লাগে। যেমন ধরেন সফটওয়্যার টেস্টিংয়ের একটা টেস্ট রান করবেন, এটা মাল্টিপল ব্রাউজারে রান করে টেস্টগুলো, যেমন ফায়ারফক্স, ক্রোম, মাইক্রোসফট এজ, বিভিন্ন। এটার উপরে যদি একটা সুইচ কেস স্টেটমেন্ট লাগে, সো লেখার পরে যে প্রোগ্রামটা যখন দরকার, আমি যদি টেস্টটা আজকে রান করতে চাই এজে, দেন এই সুইচ কেস স্টেটমেন্টের মাধ্যমে আমরা এজে রান করাইতে পারবো, ক্রোমে চাইলে ক্রোমে, whatever it is. So এরকম বিভিন্ন প্রয়োজনে আপনাদের সুইচ কেস স্টেটমেন্ট লেখা হয়। যারা জাভা প্রোগ্রামিং এ নতুন, সুইচ কেস স্টেটমেন্টের জন্য আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের কাজে আসবে বলে মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।